হ্যালো ভিউয়ার্স, আজকে একটা মোটর চেক করতেছি, দেখতে পারতেছেন আগের ভিডিওতে আমরা দিয়েছিলাম এই মোটরটাই, ঠিক আছে। আমরা এখন এটা পানি উঠাই দেখাবো আপনাদেরকে। আসলে এই যে দেখেন আমরা এখন চেক করব, এই চেক না করে কিন্তু এটা নামানো যাবে না। এই যে দেখেন পানি আমার কিন্তু ভরপুর পানি হচ্ছে, ঠিক আছে। আমরা আগের ভিডিওতে কিন্তু দেখাইছিলাম, ঠিক আছে। এই মোটরটা কিন্তু সমস্যা ছিল, এটা আমার কয়েকটা বুশ চলে গেছিলো আর দুইটা পাকা নষ্ট হয়ে গেছিলো। আগের ভিডিওতে কিন্তু আমি এটা দিছিলাম। এই যে দেখেন আমার আগের ভিডিওতে কিন্তু পাইপগুলো জং ধরে নষ্ট হয়ে গেছিলো। এই দেখেন পাইপগুলো আমরা এগুলো বাদ দিয়ে দিছি, আগের জিআই পাইপগুলো কিন্তু বাদ দিয়ে দিছি, দেখতে পাচ্ছেন। এই যে জিআই পাইপগুলো বাদ দিয়ে দিছি, এখন প্লাস্টিক পাইপগুলো নিয়ে আসছি, দেখতে পারতেছেন। এই প্লাস্টিক পাইপ দিয়ে কিন্তু আমরা পানি উঠাবো। এই যে আগের জিআই পাইপগুলো কিন্তু আমার বাদ, ঠিক আছে, এটা আমরা ফালাই দিতেছি। এখন আমরা কিন্তু প্লাস্টিক পাইপ নিয়ে আসছি, দেখেন এগুলো জিআই পাইপ কিন্তু নষ্ট, এগুলো আমরা বাদ দিয়ে দিচ্ছি। এখন নতুন পাইপ নিয়ে আসছি, এটা দিয়ে আমরা পানি উঠাবো, দেখতে পারতেছেন। এটা কিন্তু আমরা এখন দুইশো বিশ ফিট নিয়ে আসছি এই প্লাস্টিক পাইপগুলো, ঠিক আছে। এই প্লাস আগের পাইপগুলো কিন্তু নষ্ট হয়ে গেছে, জিআই পাইপ যেহেতু ছিল। এখন প্লাস্টিক পাইপ দেওয়ার কারণ কারণ এই পাইপগুলো কিন্তু জং ধরে না, আমার জিআই পাইপগুলো কিন্তু জং ধরে একবারে নষ্ট হয়ে গেছে, ঠিক আছে। আমাদের সকেটগুলো নিয়ে আসছি খুব ভালো মানের, এটা প্রায় অনেক বছর চলে যাবে, কোনো সমস্যা হবে না।
এইটা টেস্টার তুই চিনস না গাদা? রাখ, ব্যাগ রাখ, সব আমার সামনে আমার কাছে
আমরা কিন্তু এক এক করে কিন্তু দেখতে পারতেছেন এটা থ্রেডটে পেঁচানো হচ্ছে। এই থ্রেডটে পেঁচানোর পরে কিন্তু আমাদের এই যে সকেটগুলো লাগানো হচ্ছে, দেখতে পারতেছেন।
সব নিয়ে গেছে তাহলে।
এই সকেটগুলো লাগানোর পরে আমরা কিন্তু এটা সেট আপ দেবো মোটরের সাথে, আপনারা দেখতে থাকুন, ঠিক আছে। এই যে দেখেন আমার এখন কিন্তু আমরা সেট আপ দেওয়া শুরু করব, যেহেতু আমার সকেট লাগানো এখনো শেষ হয় নাই।
আচ্ছা স্যার, তাহলে আমি সকালে যাবো।
আমরা দেখেন সকেটগুলো লাগাচ্ছি, যে দেখতে পারতেছেন। এখন কিন্তু আমরা তার কানেকশন করতেছি, দেখতে পারতেছেন। তারটা কিন্তু ভালো করে কানেকশন দিতে হবে, নাইলে কিন্তু পরবর্তীতে সমস্যা হবে। দেখেন আমরা কিন্তু ভালো করে ভালো করে দিচ্ছি, দেখতে পারতেছেন। এই এই জয়েন্টটা কিন্তু ভালো করে দিতে হবে। এই যে দেখেন আমরা অলরেডি ভালো কস্টিপ দিয়ে পেঁচাচ্ছি, একটু কস্টিপটা একটু ভালো নেবেন, তাহলে কিন্তু এখানে কিন্তু কোনো ধরনের সমস্যা হবে না এই জয়েন্টে।
দেখতেন এটা কি করেন আর সময় শান্ত
আর ভালো করে টেপ পেঁচাই নেবেন।
আরে না, এটা নিজের কাছে নিজে আস্তে আস্তে বোঝার চেষ্টা করবেন, সাহসী করবেন, সঞ্চয় করবেন। মানে আগে ভয় পাইছেন ঠিক আছে, নিজের যদি
এটা কিন্তু আমার নব্বই ফিটের উপরে, এটাতে পানি ঢোকার কথা না, তারপরে ভালো করে জয়েন দিবেন। জয়েন দিলে কিন্তু সমস্যাটা হবে না।
আরে ভাই কথা ঠিক আছে, কিন্তু কথা হলো এটা ই করতে পারবেন, এভাবে এত দুর্বল হয়ে চলতো না।
অনেক সময় দেখা গেছে জয়েন্টে তার মার খেয়ে যা, এই জন্য মোটরের সমস্যা হয়ে যা।
আপনি দেখা গেছে এটা দেখছেন না, নিজের কাছে যদি বেশি ভয় মনে হয় তাহলে তো সমস্যা, নিজে আতঙ্কিত হয়ে যেতেছেন, এটা স্বাভাবিক মনে করতেছেন, হইতে পারে মানুষ মরে যায়।
আপনারা অবশ্যই এটা ভালো করে জয়েন্টটা দিবেন, ঠিক আছে। এখন কিন্তু আমরা এটা নামাবো এই জয়েন্টটা দিয়ে। আর যারা এখন নতুন submersible pump গাড়তেছেন তাদের জন্য বলছি, তারা কিন্তু অবশ্যই প্লাস্টিক পাইপ দিয়ে নেবেন, জিআই পাইপের চিন্তা ভাবনা করবেন না, কারণ জিআই পাইপে অনেক টাকা খরচ, এক একটা পাইপ কিন্তু অনেক টাকা দাম।
আরে ভাই আপনি আরেক বোকা, এখানে যাই সাহস দিতে আপনি কইতেছেন লোক কিন্তু ভালো না, সমস্যা এগুলো করতে কেমন লাগে কেমন দিয়ে সাহস দিতে হবে যে সমস্যা নাই। আপনি ভয় পেয়েছেন হ্যাঁ ভয় পাইতে দেন না তো। হ্যাঁ যদি মনে থেকে সাহস না থাকে বুঝছেন, মনে থেকে দুর্বল হয়ে যাবে।
এখন প্লাস্টিক পাইপ কিন্তু দাম সস্তা, তারপরও ভালো। এই যে দেখেন আমরা কিন্তু নতুন রসিও নিয়ে আসছি।
তারপরে ডিল দে
এই যে দেখেন আমরা এখন নামাই নামাই দিব নিচে। এটা কিন্তু আমার মোটরটা তিন গোড়া মোটর, ঠিক আছে।
ওকে
আমার এখন দুইশো বিশ ফিট নামাবো, আগে ছিল একশো আশি ফিট, আমার পানি ঠিক মতো পাইতো না, এখন আমরা বাড়াই দিচ্ছি, দেখতে পারতেছেন আমরা আরো বিশ ফিট প্লাস করলাম।
আমি আই পরে তাহলে তাড়াতাড়ি হইব। হ্যাঁ হ্যাঁ আর জোরে দেওয়া হয়েছে
এখন আমরা এক এক করে নামাই দেব, আপনারা দেখতে থাকুন ভিডিওটা ধৈর্য সহকারে, তাহলে আপনারা বুঝতে পারবেন আসলে এটা কোনটা দেওয়া উচিত কোনটা না দেওয়া উচিত, কিভাবে করতে হবে আপনারা অবশ্যই আপনাদের নলেজে চলে আসবে।
ফাইভ রেস লো
আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন। আর আমার চ্যানেল এখন যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই ধরনের ভিডিও কিন্তু অনেকেই দিচ্ছে দিতে চাচ্ছে না, কিন্তু আমি সবগুলো এই ধরনের ভিডিও দিচ্ছি, কারণ দিলে তাদের সমস্যা।
লোকজন বেশি, ভিড় বেশি, পোলা মানে অর্ডার দিলে এটাতে এটাতে
আমরা কিন্তু অলরেডি ভিডিও দেওয়া শুরু করছি, আমার ভিডিও কিন্তু অনেক দেওয়া আছে, আপনারা দেখে আসতে পারেন আমার চ্যানেলে। অনেকে কিন্তু এগুলা ভিডিও দিতে চাচ্ছে না, কিন্তু আমি সবগুলো ধরনের ভিডিও দিয়ে দিয়ে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন।
আপনি কমাই দেন পাঁচ হাজার পিছিয়ে
আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্ট করবেন, কি অবস্থা, কোন পজিশনে আছে, আমার ভুল হলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে।
দিয়েছিলাম না চার হাজার পাঁচশো।
ভুল সবারই হইতে পারে, কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে দেখেন আমার কিন্তু এক এক করে পাইপ নামা নামাই দিতেছি অলরেডি। আমার এটা প্লাস্টিক দুশো বিশ ফিট নিচে নামবে, মোটরটা একবারে নিচে চলে যাবে, লেয়ারের কাছে চলে যাবে, পানি পানিতে যায় পড়বে। দুশো বিশ ফিট যেহেতু আমরা দিছি, আমার একশো সত্তর ফিট কিন্তু লেয়ার আছে পানি আমার, তাহলে এখানে অনেক নিচে যাবে। পানি নিচে মোটরটা যদি পানি না পায় তাহলে কিন্তু নষ্ট হয়ে যায়, পানি অল্প পাইলে কিন্তু মোটরগুলো জ্বলে যায়, আপনারা অবশ্যই জেনে নেবেন।
ওই যে আলাদা আলাদা তখন ছিলাম না তখন
পানি না পানি না পাইলে কিন্তু মোটর নষ্ট হয়ে যায়, গরম হয়ে যায় মোটরটা। খালি পানি চললে কিন্তু মোটর গরম হয়ে মোটরটা জ্বলে যায়, পাখাগুলো নষ্ট হয়ে যায়, যে পাম্পের যে পাখাগুলো এগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। আপনারা অবশ্যই এটা খেয়াল রাখবেন, অবশ্যই একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন পাইপগুলো। এটা হলো টঙ্গী গাজীপুর এলাকাতে পড়ছে এটা কিন্তু, এখানে কিন্তু একশো সত্তর ফিট কিন্তু লেয়ার, আপনার দুইশো বিশ ফিট দিতেই হবে, নাহলে কিন্তু সমস্যা। আমরা কিন্তু পানি শর্ট পাইছিলাম, আমরা কিন্তু এক এক করে নামাই দিছি। এখন আপনাদেরকে দেখাবো আসলে কীরকম পানি উঠে। দেখেন আমার কিন্তু আগে পানি অনেক কম উঠতো, কারেন্ট ঠিক আইতো, আমার জিআই ফাইভ ছিল, কয়েকটা ফুটা সমস্যা ছিল, অনেক ধরনের সমস্যা ছিল। আমরা এটা সমাধান করছি এখন। এখন আমরা পানি আপনাদেরকে উঠাই দেখাবো, আপনারা দেখতে থাকুন। এই যে দেখেন আমার প্রায় কাজ শেষের পথে, এখন পানি উঠাবো, আপনাদেরকে দেখাবো আসলে কীরকম পানি উঠে। এটা তিন গুড়া, ঠিক আছে। এখন কিন্তু আমরা পাম্প চালু দিব, আমরা দেখি কত এম্পিয়ার কারেন্ট নিচ্ছে এবং কীরকম পানি উঠতেছে, আপনারা দেখেন, নিজের চোখে দেখেন। আগে কিন্তু আমার এম্পিয়ার নিচে দিকে কিন্তু পানি উঠতো না, যখন নষ্ট ছিল তখন কিন্তু পানি উঠতো না, কিন্তু এম্পিয়ার ঠিকই নিত। এই যে দেখেন আমার সাড়ে তেরো এম্পিয়ার নিচ্ছে কারেন্ট। আমরা এখন পানিটা দেখবো আসলে কীরকম পানি উঠতেছে এম্পিয়ার পরিমাণে। আমরা এখন দেখব কি অবস্থা, দেখি আমার পাইপটা দিয়ে আমরা এখন দেখব। হ্যাঁ, পানি উঠতেছে, দেখা যাচ্ছে, হাওয়া আসছে। এই যে এখানে আমার কিন্তু এই যে পানি চলে আসছে, আপনাদের মাঝে দেখাচ্ছি। এই যে দেখেন পানি কিন্তু খুব সুন্দর উঠতেছে, তিন গোড়া সাবমারসিবল পাম্পটা এরকম ময়লা উঠতেছে, আস্তে আস্তে কিন্তু ওগুলো ঠিক হয়ে যাবে, ঠিক আছে। এ পর্যন্ত ভিডিওটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এসব ধরনের ভিডিও কিন্তু আমি কন্টিনিউ দিয়ে থাকি, প্রতি সপ্তাহে একটা ভিডিও পাবেন, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।